হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, আমি তোমাদের দিদি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি বাংলা রচনা। সেটি আমরা পড়ব রিডিং এবং বানান সহ রিডিং আজকে আমরা পড়ে নেব। সেই রচনাটির নাম কি আগে জানতে হবে। রচনাটির নাম হলো বিজ্ঞানাচার্য জগদীশ চন্দ্র বসুকে নিয়ে আজ আমরা রচনা হিসেবে আলোচনা করব, ঠিক আছে? বিজ্ঞানাচার্য মানে বিজ্ঞানের আচার্য যাকে বলা হয় তাকেই বলা হয় এক কথায় বিজ্ঞানাচার্য। বয়সী যোগায় আকার বিজ্ঞানন্ত নয়কার নাম বিজ্ঞানাচয় আকার চা অন্তস্থ জয়ের চার্য জগদীশ বর্গে জগ জগদয় দীর্ঘ তালবস দিশ চদন্ত নয় দয় রফলা চন্দ্র বদ বসু। রচনা সংকেত আমরা এখানে সংক্ষেপে পড়ে নিই রচনাতে কী কী আছে। প্রথমে পয়েন্ট আছে ভূমিকা, তারপর পয়েন্ট অধ্যাপনা ও বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা, 3 নম্বর গবেষণা ও আবিষ্কার, 4 নম্বর সাহিত্য ও বিজ্ঞান রচনা এবং উপসংহার। ফার্স্টেই আমরা প্রথম পয়েন্টটা পড়ে নেবো, সেটি হলো ভূমিকা। যেহেতু আমরা বানান সহ পড়বো সেহেতু একসাথে সম্পূর্ণ পড়তে পারবো না, অল্প অল্প করে যেমন আমরা পড়ি তোমরা জানো সেভাবে পড়ে নেবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করবে, নতুন বন্ধু থাকলে, যেসব বন্ধু পুরনো রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা তো জানোই তোমার এই যদি ভিডিও পছন্দ হয় তো অবশ্যই বেশি করে লাইক করো এবং শেয়ার করে দিও বন্ধুরা। এবার শুরু করছি ভূমিকা। ভয় দীর্ঘ মহেশী কয়েক ভূমিকাতে প্রথমে কী বলেছে একটু রিডিং পড়ে নিই। ভারতে আধুনিক বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ জগদীশচন্দ্র বসু 1858 সালে 30শে নভেম্বর ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। তার পরিবারের আদি নিবাস ছিল ঢাকা জেলার রাঢ়ীখাল গ্রামে। তার পিতার নাম ভগবান চন্দ্র বসু, মায়ের নাম বামাসুন্দরী দেবী। পিতার কর্মস্থল ফরিদপুরে। বাল্যশিক্ষার পর জগদীশচন্দ্র কলকাতার সেন্ট জেভিয়ার্স স্কুল ও কলেজে শিক্ষালাভ করেন। তিনি 1880 সালে বিএ পাস করে ইংল্যান্ডে যান। তারপর কেমব্রিজ থেকে বিএ ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএসসি পাশ করেন। পরে 1896 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি উপাধি পান। এরপর আমরা পড়ে নেব বানান সহ। ভয় দীর্ঘ মহেশী কয়েক ভূমিকা। ভারতে ভয়াকার ভা বয়সন র তয়কারতে ভারতে আধ হয় হসু দন্ত নয় হসি নি কনিক আধুনিক। ভারতে আধুনিক বিজ্ঞানের বয়সী যোগায় আকার দন্ত নয় একার বয়সন র বিজ্ঞানের অন্যতম অদন্ত নয় জফল অন্যতম তম প্রতিকৃত পথ হয়সী পথিকয়েরই খণ্ডেক্তকৃত জগদীশ বর্গের জগ জগদয় দীর্ঘ তালবস দিশ চদন্ত নয় দরফলা চন্দ্র বদন্ত শিশু বসু 1858 সালের 30শে নভেম্বর দন্ত ন ভয়কারে ভে ময় বয় বয়সন র নভেম্বর ময়মনসিংহে মন্তস্থ ময় মদন্ত মন দন্ত সয় হসি অনুসার হয় একারে সিংহে বর্গের জদন্ত নয়ময় জন্ম গয় রফল গ্রহ মধ্যন গ্রহণ ক বয়স রে মৃদন্ত করেন। তার পরিবারে তার জন্মবিন্দু আকারে তা বয়স তার প বয়স রয়সী বয়াকারে বা বয়স প বয়স রয়সী পরি বয়াকারে বা বয়স বয়শূন্য র একারে রে বয়শূন্য র। পরিবারের আদি, আ দয় হ্রস্ব ই আদি, দন্ত নয় হ্রস্ব ই নি, বয় আকারে বা, দন্ত্য স বাস, ছিল, ছয় হ্রস্ব ই ছিল, ছিল ঢাকা, ঢয় আকারে ঢা, কয় আকারে কা, ঢাকা জেলার বর্গে জয় আকারে জে, লয় আকারে লা, বয়শূন্য র জেলার, বয়শূন্য র আকারে রা, ডয় শূন্য রয় হ্রস্ব ই রাড়ি, খয় আকারে খাল, খাল, গয় র ফলা আকার গা, ময় আকারে মে, গ্রামে। তার, তয় আকারে তা বয়শূন্য র বা তয় চন্দ্রবিন্দু দেওয়া যাবে, তয় আকার দেওয়া যাবে। পিতার পয় হ্রস্ব ই তয় আকারে তা বয়শূন্য র পিতার, দন্ত নয় আকারে নাম নাম, ভগ ভগ, বয় আকারে বা দন্ত ন বান, চ দন্ত নয় দয় র ফলা চন্দ্র, ব দন্ত স শিশু বসু। মায়ের নাম ময় আকারে মা, অন্তস্থ অ একার বয়শূন্য র মায়ের, দন্ত নয় আকারে নাম নাম, বামা বয় আকারে বা, ময় আকারে মা, বামা। সুন্দরী দন্ত সয় হ্রস্ব দন্ত নয় দয় বয়শূন্য রয় দীর্ঘই সুন্দরী, দয় একারে দে বয় দীর্ঘই দেবী। পিতার পয় হ্রস্ব ই তয় আকারে তা বয়শূন্য র পিতার কর্মস্থল, ক ময়রে কর্ম দন্ত সয় থয় র স্থল ফরিদপুরে, ফ বয়শূন্য রয় হ্রস্ব ই দ ফরিদ, পয় হ্রস্ব বয়শূন্য রয় একারে পুরে, বাল্য বয় আকারে বা লয় জ ফলা বাল্য, তালব্য শ হ্রস্ব শি যুক্ত ক্ষয় আকার বয়শূন্য র শিক্ষা, প বয়শূন্য র পর জগদীশ চন্দ্র বর্গে জগ জগ দয় দীর্ঘ তালব্য শ দিশ দয় দীর্ঘ তালব্য শ দিশ, চ দন্ত নয় দয় ফলা চন্দ্র। কলকাতার কল কল কয়কার কা তয়কার তা বয়শূন্য র কলকাতা। সেন্ট দন্ত স একারে সে দন্ত নয় সেন্ট জেভিয়ার বর্গে জয় একারে জে ভয় হ্রস্ব ই অন্তস্থ অ আকারে আ দন্ত স সেন্ট জেভিয়ার স্কুল, দন্ত সয় কয় হ্রস্ব র স্কুল ও কলেজ, ক লয় আকারে লে বর্গে জয় আকারে জে কলেজে শিক্ষা, তালব্য শ হ্রস্ব সি যুক্ত ক্ষয় আকার ক শিক্ষা, লয় আকার লাভ লাভ, ক বয়শূন্য রয় আকারে রে দন্ত ন করেন। তিনি, তয় হ্রস্ব ই তি দন্ত নয় হ্রস্ব ই নি তিনি 1880 সালে বিএ বয় হ্রস্ব ই বিএ এ, এখানে এ অ আ স্বরবর্ণ লিখো, তখন বিএ কথাটা যখন লিখবে বয় হ্রস্ব ই বি লিখে এ লিখে দেবে। পাশ পয় আকারে পা দন্ত স পাশ, ক বয়শূন্য রয় আকারে রে করে ইংল্যান্ডের হ্রস্ব ই অনুস্বার ইং লয় জ ফলা আকার দন্ত নয় রয় একার বয়শূন্য ইংল্যান্ডের অন্তস্থ জয় আকারে যা দন্ত ন যান কেমব্রিজ কয়কার কে ম কেম বয় র ফলা হ্রস্ব ই বর্গের জ ব্রিজ থেকে থয়কার থেকে কয়কার কে থেকে বিএ ও লন্ডন ল দন্ত নয় দয় দন্ত ন লন্ডন বিশ্ববিদ্যালয় বয় হ্রস্ব ই তালব্য শ বিশ্ব বয় হ্রস্ব ই দয় জ ফলা আকার ল অন্তস্থ লয় থয়কার থেকে কয়কার কে থেকে বিএসসি পয়কার পা দন্ত স পাশ করেন। ক বয়শূন্য রয় একার রে দন্ত ন পরে প বয়শূন্য রয় একার রে পরে 1896 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি উপাধি হ্রস্ব পয় আকারে পা ধয় হ্রস্ব ই উপাধি পয় আকারে পা দন্ত ন পান। নেক্সট পয়েন্ট আছে বন্ধুরা আমাদের অধ্যাপনা ও বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা, এটা আমরা কালকে পড়ে নেব। তো আজকে আমি ভিডিওটি এই পর্যন্তই করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।